الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة، والله يضاعف لمن يشاء، والله واسع عليم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من آتاه الله مالا فلم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا أقرع، له زبيبتان يطوقه يوم القيامة، ثم يأخذه بلهزمتيه فيقول: أنا مالك وأنا كنزك. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درفشانی نے تیری قطروں کو دریا کر دیا، درفشانی نے تیری قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন মাহে রমজানের দ্বিতীয় জুমায় জুমার নামাজের আহ্বান শুনে তার ঘরে আসার, বসার এবং নামাজের আগে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার ও শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। তাই আমরা আল্লাহ তাআলার দরবারে তারই শিখানো ভাষায় শুকরিয়া আদায় করে নিচ্ছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, মাহে রমজানে যেভাবে আমরা আমাদের শরীরকে পবিত্র করি, الصوم طهارة للبدن, রোজা শরীরের পবিত্রতা। বাকি 11টি মাসে যে আমরা চলতে ফিরতে লেনদেন করতে গিয়ে বিভিন্ন সময় আল্লাহর নাফরমানিতে লিপ্ত হই, তো সেসব গুনাহ থেকে পবিত্রতার মাস হলো এই মাহে রমজান। বলেন সুবহানাল্লাহ। যেমন ভাবে আমরা 2-4 দিন একটা কাপড় পরার পরে কাপড়টা অপরিষ্কার হয়ে যায়, ময়লা আবর্জনা যুক্ত হয়, তখন আমরা সেটাকে আবার পরিষ্কারের ব্যবস্থা করি।
অনুরূপ মাহে রমজান এটা বান্দার আপাদমস্তককে পবিত্র করার একটি মাধ্যম। তো এই মাসে যেভাবে আমরা আমাদের শরীরকে পবিত্র করি, সাথে সাথে বেশিরভাগ মানুষ আমরা এই মাসে যাকাত আদায়ের মাধ্যমে আমাদের মালকেও পবিত্র করি। যদিও আসলে রমজান মাস যাকাত আদায়ের জন্য নির্ধারিত মাস নয়, কিন্তু অনেক মানুষ যাকাত ফরজ হয়েছে আরো 2-4 মাস আগেই, কিন্তু সেই যাকাতটা আদায় করে রমজান মাসে এসে। যদিও এই পদ্ধতিটা সহি না, কিন্তু রমজান মাসে আদায় করলে আদায়ও হবে, আবার আদায় করার কারণে রমজান মাসে যে প্রত্যেকটা নেকিকে 70 গুণ বৃদ্ধি করার ওয়াদা হাদিসে এসেছে, সেই ওয়াদা অনুযায়ী সে 70 গুণ বেশি সওয়াবও পাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যেহেতু আমরা রমজান মাসে যাকাত আদায় করি, তাই আমি ইচ্ছা করেছি যাকাত সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার। ইনশাআল্লাহ অনেক অজানা বিষয় আপনারা জানতে পারবেন এবং এই আলোচনা দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসলে সম্পদ যেটা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। দেখেন, একটু লক্ষ্য করলেই আপনারা বুঝবেন, পৃথিবীতে আল্লাহর সৃষ্টির সংখ্যা কত, এটা নিয়ে অনেক মতানৈক্য আছে। এমনি সমাজে প্রসিদ্ধ আছে যে আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করেছেন কত হাজার, বলুন তো দেখি, কত হাজার? এই যে বলতেছেন 18,000। তো কোন আয়াতে বা কোন হাদিসে কোথাও কেউ দেখাতে পারবে না যে আল্লাহ তাআলার সৃষ্ট মাখলুকাতের সংখ্যা 18,000, কিন্তু এটা লোকমুখে প্রসিদ্ধ হয়েছে। এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা জানি কিন্তু সেটা ভুল জানি। তো যাই হোক, যদি মেনে নেওয়া হয়, আমরা মেনে নিলাম যে মাখলুকাতের সংখ্যা 18,000। তো আমরা যদি একটু লক্ষ্য করি, দেখব পৃথিবীর কোন প্রাণী তার রিজিকের জন্য চাকরি বাকরিও করে না, ব্যবসা বাণিজ্য করে না, ক্ষেত খামারে শ্রমও দেয় না, কিন্তু তাদেরও রিজিকের ব্যবস্থা হয় নাকি হয় না? কে রিজিকের ব্যবস্থা করেন? আল্লাহ তো যে আল্লাহ হাজার হাজার মাখলুকাতকে বিনা চাকরিতে, বিনা ব্যবসা বাণিজ্যে রিজিকের ব্যবস্থা করতে পারেন, তো সেই আল্লাহ কি আমাদের মতো দুর্বল এক শ্রেণী মানুষ, তো আমাদেরকে চাকরি বাকরি ছাড়া, ব্যবসা বাণিজ্য ছাড়া আমাদেরকে রিজিকের ব্যবস্থা করতে পারতেন নাকি পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু তা করেন নাই কেন? যে এই রিজিকের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষায় ফেলে রেখেছেন, অনেক বড় পরীক্ষা। সূরা আনকাবুতের মাঝে 1 নম্বর ও 2 নম্বর আয়াতে আল্লাহ জাল্লা শানুহু ইরশাদ করেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি ধারণা করে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে? কখনোই নয়। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অবশ্য অবশ্যই আমি তোমাদের পূর্ববর্তী জাতিসমূহকে পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা জেনে নেবেন তোমাদের থেকে কারা তাদের ঈমানের দাবিতে সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে আল্লাহ তাআলা আমরা শুধু ঈমান এনেছি, আল্লাহকে রাজ্জাক হিসেবে স্বীকার করি মৌখিকভাবে, তো এতে করেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন এমন নয়, বরং আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে পরীক্ষা নেবেন। এই পরীক্ষার অন্যতম একটি বিষয় হলো আমাদের রিজিক, আমাদের অর্থ সম্পদ। এই অর্থ সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন যে আমরা কি আল্লাহকে রাজ্জাক মেনে শুধু হালাল পথেই উপার্জন করি, হালাল পথেই ব্যয় করি, নাকি আমরা আল্লাহকে শুধু মুখে রাজ্জাক মানি কিন্তু অন্তর থেকে বিশ্বাস না করার কারণে ডান হাত দিয়ে বাম হাত দিয়ে হালাল হারামের কোনো তোয়াক্কা না করে আমরা উপার্জন করতে থাকি। তো এই পরীক্ষা আল্লাহ তাআলা আমাদের থেকে নিচ্ছেন। আবার এই সম্পদের মধ্যে গরিব মিসকিনদের হক রেখে সেই হক আদায় করার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদের মাঝে গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের হক রয়েছে।
আমার আপনার কাছে যে সম্পদ, এটা মনে করার কোনো সুযোগ নাই যে এই সম্পদ আমার, আমি কষ্ট করে উপার্জন করেছি, যা ইচ্ছা তাই করব। তো এই মনোভাব রাখার কোনো সুযোগ নাই, বরং আল্লাহর নির্দেশিত পন্থায় আমি উপার্জন করব। আবার এই সম্পদের মধ্যে যার যার হক আছে, আমার সন্তানের হক আছে, আমার স্ত্রীর হক আছে, পরিবার পরিজনের হক, এরপরে গরিব মিসকিনদের যে হক আছে, এই হকগুলো আমাকে যথাযথভাবে আদায় করতে হবে। তাহলে আমি সম্পদের পরীক্ষায় উত্তীর্ণ হব। সুতরাং আমি আর ভূমিকার আলোচনা লম্বা না করে মূল আলোচনায় যাই। যাকাত এটা একটি আরবি শব্দ, এর দুটি অর্থ পাওয়া যায় আবিধানিকভাবে। এই যাকাত শব্দের দুটি অর্থ। একটি অর্থ হলো আত-তাহারা, পবিত্রতা। দ্বিতীয় আরেকটি অর্থ হলো আন-নামা ওয়া জিয়াদা, বৃদ্ধি করা। তো প্রথম অর্থটি একটু লক্ষ্য করি, পবিত্রতা। যাকাতের মাধ্যমে যাকাত দাতার যে সম্পদ, এই সম্পদের মাঝে আল্লাহ তাআলা এই যাকাতের কারণে কেমন যেন যে অপবিত্রতা যাকাত ওয়াজিব হওয়ার কারণে ঢুকে গিয়েছিল, সেই অপবিত্রতাকে দূর করে তার সম্পদকে পূত পবিত্র করে দেন। বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ তাআলা সূরা তাওবার 103 নম্বর আয়াতে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম বিহা। হে নবী, আপনি আপনার উম্মত থেকে সাদকা যাকাত উসুল করুন, যেই সদকার মাধ্যমে আপনি তাদেরকে পূত পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে স্পষ্টভাবে বুঝে আসে যাকাতের মাধ্যমে পবিত্রতা অর্জিত হয়। মুফাসসিরিন ইকরাম অবশ্য লিখেছেন, যেমন ভাবে মালের পবিত্রতা অর্জিত হয়, অর্থাৎ যখন আপনার কাছে সম্পদ নেশাব পরিমাণ হবে এবং এই সম্পদের উপরে এক বছর অতিবাহিত হবে, তখন এই সম্পদটা যতক্ষণ পর্যন্ত আপনি যাকাত না দিবেন, কেমন যেন এটা অপবিত্র সম্পদ। কিন্তু যখনই আপনি যাকাত দিয়ে দিলেন, সাথে সাথে আপনার সম্পদকে পবিত্র করে দিবেন কে? আল্লাহ। অনুরূপভাবে যাকাত দাতারও পবিত্রতা অর্জিত হয়। কেমনে? কারণ মানুষ সম্পদ উপার্জন করতে করতে সম্পদের মোহ তার অন্তরে বদ্ধমূল হয়ে যায়, সে সম্পদের মোহে পড়ে যায়। এই মোহ থেকেও তাকে বের করে নিয়ে আসে আল্লাহ কর্তৃক নির্ধারিত এই বিধান যাকাত। সুতরাং মাল এবং মালের মালিক উভয়ের পবিত্রতা অর্জিত হয় এই যাকাত আদায়ের মাধ্যমে।
দুই নম্বর আরেকটি অর্থ যেটা, এটা খুব লক্ষণীয়, যাকাতের মাধ্যমে সম্পদ বাড়ে না কমে? সবাই বলুন, বাড়ে না কমে? এটা কার কথা? দুনিয়ার কোন মোল্লা মৌলবীর কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। সুতরাং আমরা বিনা দলিলে সম্পদ বাড়ে এটা আমরা বিশ্বাস করি, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে কিছু উপমা দিচ্ছি যেন আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। সাউন্ড, হ্যাঁ। তো সম্পদ কিভাবে বৃদ্ধি পায়? যাকাতের দ্বিতীয় অর্থ যেটা নামা ও, তো সেই বিষয়টি আমরা একটু লক্ষ্য করি। তো একে তো ব্যক্তিগতভাবে সম্পদ বৃদ্ধি পায়, কিভাবে? আর কি কমতেছে? আচ্ছা, আমরা একটু মনোযোগী হই। একে তো যখন কেউ যাকাত আদায় করে, হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী আস-সাদাকাতু তারুদ্দুল বালাআ, সদকা দান খয়রাত বিপদ আপদকে দূর করে। মনে করুন এক ব্যক্তি, সে 1 লক্ষ টাকার মালিক, উদাহরণস্বরূপ, তার কাছে এখন 1 লক্ষ টাকা আছে। তো এই টাকা থেকে সে যদি 2500 টাকা আল্লাহর রাস্তায় যাকাত হিসাবে দিয়ে দেয়, তো আমরা বাহ্যিকভাবে তো দেখলাম যে তার সম্পদ কমে 97,500-এ আসলো, তো সম্পদ বাড়লো না কমলো? কমলো। কিন্তু আসলে তার সম্পদ কমবে না। কিভাবে কমবে না? তো এটার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলেন, যদি এই ব্যক্তি এই যাকাত আদায় না করত, তাহলে হতে পারে যে এই 1 লক্ষ টাকা দিয়ে সে যেই পরিমাণ প্রয়োজন পূরণ করতে পারত, কিন্তু যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার মালের মাঝে বরকত দিবেন, যার ফলে সে যাকাত না দিলে তার এই টাকা দিয়ে যেই পরিমাণ প্রয়োজন পূরণ করতে পারত, আল্লাহ তাআলা যাকাত দেওয়ার বদৌলতে, বরকতে তার চেয়ে দ্বিগুণ পরিমাণ প্রয়োজন পূরণ করার তৌফিক দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্পদ বাড়লো না কমলো? বাড়লো। অনুরূপভাবে যদি সে যাকাত না দিত, হতে পারত কোনো বালা মুসিবত, রোগ ব্যাধিতে সে আক্রান্ত হয়ে হাসপাতালে তার খরচ করতে হতো 50,000 টাকা।
কিন্তু যাকাত দেওয়ার কারণে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, তার সেই বালা মুসিবত রোগ ব্যাধিও হলো না, ফলে তার হাসপাতালের বেডে গিয়ে 50,000 টাকার খরচ করার প্রয়োজনও পড়ল না। সুতরাং তার এখানে 50,000 টাকা বাঁচলো নাকি খরচ হয়ে গেল? বাঁচলো। তো এইভাবে আল্লাহ তাআলা প্রতিনিয়ত প্রতিটি মুহূর্তে তার লেনদেনের মাঝে বরকত দেওয়ার মাধ্যমে তার সম্পদকে আরো বৃদ্ধি করেন। বলেন সুবহানাল্লাহ। তো এটা একটা পদ্ধতি। এছাড়াও মুফাসসিরিন ইকরাম আরো ব্যাখ্যা করেছেন, যেমন মনে করুন গ্রামাঞ্চলে অনেক সময় আমরা টিউবওয়েল দেখেছি, রাতের বেলা যখন দীর্ঘ সময় টিউবওয়েল ব্যবহার হয় না, তো দেখা যায় সকালবেলা এই টিউবওয়েলে পানি থাকে না। তখন মানুষ কি করে, এক জগ বা দুই জগ পানি এই টিউবওয়েলের মধ্যে দিয়ে এরপরে চাপতে থাকে। এক সময় দেখা যায় এই টিউবওয়েল থেকে কলসকে কলস পানি বের হতে থাকে, সারাদিন পানি বের হয়, আর কোনো পানির ঘাটতি দেখা দেয় না। অনুরূপ এই যে যাকাত দাতা তার এই 2-2.5 হাজার টাকা সে গরিব মিসকিনের হাতে দিল, আসলে কেমন যেন সে আল্লাহ তাআলার গায়েবী যে খাজানা, রিজিকের খাজানা, এই খাজানায় কেমন যেন তার এই 2,500 টাকা জমা দিল। এর বদৌলতে আল্লাহ তাআলা তাকে এমন খাত থেকে, যেই খাত থেকে রিজিক আসার সে কল্পনাই করে নাই, এমন খাত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও দিয়ে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহ তাআলা ব্যক্তিগত জীবনে যাকাত দাতার সম্পদকে কি বৃদ্ধি করেন, বরকতপূর্ণ করেন। এছাড়াও এই যাকাত সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনেও ব্যাপক প্রভাব ফেলে। যেমন মনে করুন এই ধানমন্ডি এলাকার 10 জন ব্যক্তি, তারা তাদের উপরে যে নির্ধারিত যাকাত, উদাহরণস্বরূপ 10 লক্ষ টাকা, এই 10 লক্ষ টাকা আশেপাশের গরিব মিসকিনদেরকে তারা যাকাত হিসেবে দিয়ে দিল। তো যেই গরিব মিসকিনরা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য, খাদ্য, বস্ত্র এগুলো কিনতে পারতেছিল না, তো এরা এই যাকাতের টাকাটা পেয়ে পাশের মার্কেটে চলে গেল। সেখানে গিয়ে তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো ক্রয় করলো। তো এতে করে বাজারে পণ্যের চাহিদা বাড়বে না কমবে? বলুন তো, পণ্যের চাহিদা বাড়বে না কমবে? কারণ ক্রেতা বৃদ্ধি পেয়েছে, যারা আগে ক্রয় করতে পারতেছিল না তারা এখন ক্রয় করার মতো অর্থ, যাকাতের অর্থ পেয়েছে। এরা বাজারে গিয়ে যখন ক্রয় করবে তখন পণ্যের চাহিদা বাড়বে।
তো পণ্যের চাহিদা যখন বাড়বে, তখন পণ্যের যোগান বৃদ্ধি করার প্রয়োজন পড়বে নাকি পড়বে না? পড়বে। তো পণ্যের যোগান বৃদ্ধি করতে গিয়ে ধরেন আশেপাশে এই এলাকায় ফ্যাক্টরি ছিল আগে মনে করুন 100টা, এখন সেই ফ্যাক্টরির সংখ্যা বাড়বে না কমবে? বাড়বে। তো ফ্যাক্টরির সংখ্যা বাড়লে সেখানে শ্রমিকের প্রয়োজন আরো বাড়বে না কমবে? বাড়বে। তো এইভাবে শ্রমিকের প্রয়োজন বাড়বে, যারা বেকার তারা এনে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো এইভাবে বেকাররা যখন এই কর্মসংস্থানের ব্যবস্থা পেয়ে তারা চাকরি বাকরি শুরু করবে এবং এই পণ্যের যোগান আরো বাড়াইতে থাকবে, তো এটা তো এক এলাকার হিসাব দিলাম, এরকম যদি সারা বাংলাদেশের সব জায়গায় হয়, তাহলে বেকারত্বের যে সমস্যা, এই সমস্যা দূর হয়ে দেশ অর্থনৈতিকভাবে সামনে এগিয়ে যাবে নাকি যাবে না? যাবে। তো এই দেশ যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়, তাহলে এটার উপকারিতা যে যাকাত প্রদানকারী সে ভোগ করবে নাকি করবে না? করবে। তো এইভাবে যাকাত ভিত্তিক যে অর্থ